আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে। তো আমাদের আজকের আলোচনার বিষয় হলো মদিনা সনদ কি এবং তার গুরুত্ব। বড় আফসোস ও পরিতাপের বিষয়, মদিনা সনদ মুসলমানদের একটি ঐতিহ্য। এই মদিনা সনদ যদি তখন না হতো, তাহলে মুসলমান ইসলাম ধর্ম সারা পৃথিবী ব্যাপী প্রচার হতো না। তো আমরা আজকে সেই মদিনা সনদ নিয়ে আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি সকলে দেখবেন, আর কিছু করেন আর না করেন, সম্পূর্ণ ভিডিওটি সকলে দেখবেন। মদিনা সনদের গুরুত্ব এবং মদিনা সনদের শর্ত কি, এগুলো যদি মুসলমান না জানে তো সে বুঝবে না যে ইসলাম কি, ইসলাম কি চায়, ইসলাম কি করতে চায়। যদি মদিনা সনদ সম্পর্কে আমরা জানতে পারি, তাহলে আমরা রাষ্ট্র পরিচালনা সম্পর্কে ইনশাআল্লাহ পরিপূর্ণরূপে ধারণা করতে পারবো এবং ধারণা নিতে পারবো। তো আমরা সরাসরি আর কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাচ্ছি। মদিনা সনদ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রণীত মদিনা সনদ সর্বযুগের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা সকলেই জানেন আমি কোনো কিছু মুখস্থ বলি না, আমি সবকিছু কিতাব দেখে দেখে তারপরে বলি। মদিনায় সুশাসন ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি এ সনদ প্রবর্তন করেন এবং এরই আলোকে মদিনার প্রতিষ্ঠিত ইসলামী প্রজাতন্ত্রের রাষ্ট্রনায়ক হওয়ার গৌরব অর্জন করেন। তাই এ সনদ সর্বকালের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ। এজন্যই আমি প্রথম বলছিলাম যে এ সনদ সর্বকালের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ। বর্তমান আমার দেশের যে অবস্থা, এ সময়ের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এ প্রসঙ্গে বিখ্যাত ঐতিহাসিক পি.কে হিট্রি বলেন, "Out of the religious community of all Medina, the later and large start of Islam arose." Medina সনদের পরিচয়। মদিনা ছিল শস্য শ্যামল অঞ্চল, তাই এখানে বিভিন্ন ধর্মাবলম্বী লোক বসবাস করত। 622 খ্রিস্টাব্দে মদিনায় আগমনের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করলেন, মদিনার নিরাপত্তা বিধান, রাষ্ট্র প্রতিষ্ঠা, সুশাসন কায়েম এবং এখানকার অধিবাসীদের মধ্যে শান্তি স্থাপন করতে হলে তাদের মধ্যে একতার বন্ধন নিতান্ত প্রয়োজন। এরই আলোকে যদি আমরা আজকে আমার দেশ দেখি, তো ভাগ ভাগ হওয়ার কারণে আমরা আজকে শান্তি খুঁজে পাচ্ছি না। সেজন্য আমরা যদি একত্রিত হতে পারি, ইনশাআল্লাহ আমার দেশও শান্তিতে পরিপূর্ণ হবে। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী কখনো মিথ্যা হতে পারে না। এ উদ্দেশ্যে তিনি একটি লিখিত সংবিধান প্রণয়ন করেন, যাকে কিতাবুর রাসূল বা দি চার্ট অফ মদিনা বলা হয় বা মদিনা সনদ বলা হয়। সনদের নামকরণ কেন এভাবে হলো? আমরা একবারে পরিপূর্ণরূপে ব্যাখ্যা করি সনদের নামকরণ কেন এভাবে হলো। মদিনার পূর্ববর্তী নাম ছিল ইয়াসরিব। একটা গজল ছিল, গজল শুনছেন আপনারা হয়তোবা। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমারই পরিবেশ। মানে ইয়াসরিবের পরিবেশ বড়ই মারাত্মক ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরই এর নামকরণ করা হয় মদিনাতুন নববী বা নবীর শহর। আর মদিনার বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্ভাব্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য কতগুলো ধারাবাহিক বিশিষ্ট, ধারা বিশিষ্ট লিখিত সনদ প্রণীত হয় বলে এর নামকরণ হয় মদিনা সনদ। এখন আমরা দেখব যে মদিনা সনদে কয়টি হিসাব ছিল, কয়টি, আমাদের দেশে বলে সংবিধান, কয়টি আইন ছিল। মদিনা সনদে মোট 14টি আইন ছিল, 14টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন গোত্র, বিভিন্ন বংশ, বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতি, এদের সাথে একতাবদ্ধভাবে থাকার জন্য যে আইন প্রণয়ন করেছিলেন, সে আইনের ধারা ছিল 14টি। মদিনা সনদের শর্ত বলি। মদিনা সনদে 47, মতান্তরে 52 বা 53টি শর্ত ছিল। আবু ওবায়েদ কিতাবুল আমওয়াল গ্রন্থে বলেন, সামাজিক নিরাপত্তা, বিচার ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক, প্রতিরক্ষা, কেন্দ্রীয় প্রশাসনের বিভিন্ন বিষয়, সর্বোপরি আউস ও খাজরাজ গোত্রদ্বয়ের মধ্যে বিরাজমান বিবাদ সমাধানের সর্বোচ্চ ক্ষমতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ন্যস্ত করা সহ সমুদায় বিষয় এ সনদে অন্তর্ভুক্ত হয়। সনদের প্রধান শর্ত নিম্নরূপ, মানে প্রধান যে 14টি শর্ত ছিল তা এভাবে। 1 নম্বর, ইসলামী কমনওয়েলথ গঠন তথা মদিনা সনদে স্বাক্ষরকারী ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক ও মুসলমান প্রভৃতি সম্প্রদায় সমান নাগরিক অধিকার ভোগ করবে এবং তারা একটি সাধারণ জাতীয় কমনওয়েলথ গঠন করবে। দেখেন ইসলাম কি বলে। বাংলাদেশের সংখ্যালঘুরা মনে করে ইসলাম ক্ষমতায় আসলে তাদেরকে নিপীড়ন করা হবে, কিন্তু না। মদিনা সনদের প্রথম শর্ত কি ছিল? যার যার ধর্ম সে পালন করবে এবং নিরাপদভাবে পালন করবে এবং সমান অধিকার পাবে। যদি মুসলমান 5 কেজি গম পায়, একজন বিধর্মী ও একজন সংখ্যালঘুও 5 কেজি গম পাবে। মুসলমান 1 কেজি আটা পেলে একজন সংখ্যালঘু 1 কেজি আটা পাবে। এটাকে বলে সমান অধিকার। ইসলাম কখনো জুলুম করা শিখায় নাই। আজকে যারা মুসলমান কিন্তু এই 5ই আগস্টের পরে বিভিন্ন সংখ্যালঘুদের উপরে চাপ প্রয়োগ করতেছে, তাদের এ মদিনা সনদের এই প্রথম অধ্যায়টি বিশেষ করে খেয়াল রাখা উচিত। 2 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রপ্রধান মনোনয়ন। হযরত মহানবী ব্যাখ্যা, হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবগঠিত প্রজাতন্ত্রের প্রধান নির্বাহী ক্ষমতার অধিকারী এবং পদাধিকার বলে মদিনার সর্বোচ্চ বিচারালয়ের বা কোর্ট অফ অ্যাপিল সর্বময় কর্তা হবেন। 3 নম্বর, ধর্মীয় স্বাধীনতা। সকল সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা পূর্ণ মাত্রায় বজায় থাকবে। মুসলমান অমুসলমান নির্বিশেষে নির্বিঘ্নে নিজ নিজ ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না। 4 নম্বর, বহিরাগত শক্তির সাথে সন্ধি স্থাপনে নিরপেক্ষতা। কেউ কুরাইশদের সাথে কোনো প্রকার সন্ধি স্থাপন করতে পারবে না কিংবা মদিনাবাসীর বিরুদ্ধে কুরাইশদের সাহায্য করতে পারবে না, মানে এক কথায় গাদ্দারি করতে পারবে না, বিশ্বাসঘাতকতা করতে পারবে না। এরপরে 5 নম্বর, পরস্পরের সাহায্য। মদিনা সনদের স্বাক্ষরকারী কোন সম্প্রদায় বহিরাগত শত্রু কর্তৃক আক্রমণ হলে সকল সম্প্রদায়ের লোকেরা সমবেত প্রচেষ্টায় তা প্রতিহত করবে। 6 নম্বর, যৌথ দায়িত্ব। মদিনা সনদে স্বাক্ষরকারী সম্প্রদায় সমূহের কোনো একটির উপর বহিরাগত শত্রু কর্তৃক আক্রমণ হলে যুদ্ধের ব্যয়ভার যৌথভাবে সবাই বহন করবে। সুবিচার। 7 নম্বরে আছে সুবিচার। কোথায় আজকে সেই সুবিচার? কোথায় আজকে সেই সুবিচার? মুসলমান দাবি করি আমি, কোথায় সেই সুবিচার? স্বাক্ষরকারী সম্প্রদায়ের কোনো ব্যক্তি অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসেবে গণ্য হবে, এর জন্য তার সম্প্রদায়কে দায়ী করা যাবে না। আমরা মাঝে মাঝে বলে থাকি হুজুররা, আমরা মাঝে মাঝে বলে থাকি হিন্দুরা, আমরা মাঝে মাঝে বলে থাকি মুসলমানরা, আমরা মাঝে মাঝে বলে থাকি ইহুদিরা। না, মদিনা সনদের 7 নম্বরে এটা রয়েছে যে মদিনা সনদের স্বাক্ষরকারী প্রত্যেক সম্প্রদায়ের অপরাধকৃত ব্যক্তি শুধু অপরাধী, বাকি কেউই অপরাধী হবে না। 8 নম্বর, মদিনার পবিত্রতা। এ সনদের মধ্যে মদিনা শহরকে পবিত্র বলে ঘোষণা করা হয় এবং এর সীমানায় রক্তপাত, হত্যা, বলাৎকার ও অপরাপর অপরাধমূলক কার্যকলাপ চিরতরে নিষিদ্ধ করা হয়। আমরাও যদি আমাদের দেশে এটা করতে পারি, ইনশাআল্লাহ একটি শান্তিময় জান্নাতি দেশ হবে। আল্লাহ আমাদের এটা করার তৌফিক দান করুক, আমিন।
সুদৃঢ় আইন। এ সনদে বলা হয়, অপরাধীকে উপযুক্ত শাস্তি ভোগ করতে হবে এবং তাকে ঘৃণার চোখে দেখতে হবে। অপরাধীকে তার প্রাপ্য শাস্তি ভোগ করতে হবে, এমন নয় যে তার কোনো দোষ নাই কিন্তু তাকে বিস্ফোরণ মামলায় দিয়ে দেওয়া হলো, তার কোনো দোষ নাই, সে শুধু কোরআনের পক্ষে কথা বলছে, এজন্য তাকে রাত্র 2টার সময় থানায় নিয়ে যাওয়া হবে, এরপরে তাকে চালান দেওয়া হবে, জেল খাটানো হবে। এটা নয়, এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। 10 নম্বর, ইহুদিদের প্রতি সুবিচার। দেখেন, আজকে যে ইহুদিরা মুসলমানদের উপরে এত অত্যাচার চালাইতেছে, সে ইহুদিদের প্রতিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবিচার করছেন। সনদে স্বাক্ষরকারী ইহুদিদের মিত্ররাও সমান নিরাপত্তা ও স্বাধীনতা ভোগ করবে। এটা হলো ইসলাম। Islam is the best of religion. এরপরে দেখেন পরোপকার। 10 নম্বর, দুর্বল ও অসহায়কে সর্বতোভাবে সাহায্য করতে হবে। যে দুর্বল এবং অসহায় তাকে সকলে মিলে সাহায্য করতে হবে। কিন্তু আমরা কি করতেছি? আমরা নিজেরাই একজন আর একজনকে অসহায়কে আর অসহায় করতেছি। আল্লাহ আমাদের এই গজব থেকে হেফাজত করুক, আমিন। 12 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ব্যতীত মদিনাবাসীগণ কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। 13 নম্বর, বিরোধ মীমাংসা। সনদে স্বাক্ষরকারী সম্প্রদায়ের মধ্যে কোনো বিরোধ দেখা দিলে তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিধান তথা কোরআন অনুযায়ী তা মীমাংসা করবেন। 14 নম্বর, শর্ত ভঙ্গের পরিণতি কি হবে? এই উপরের যে 13টি শর্ত দেয়া হয়েছে, এই শর্ত যদি কেউ ভঙ্গ করে তার পরিণতি কি হবে? সর্বশেষে বলা হয়, এ সনদের শর্ত ভঙ্গকারীর উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হবে। আল্লাহ আমাদের এর থেকে হেফাজত করুক। দেখেন, এবার আমরা আসছি, এটা হলো মদিনা সনদ কি, এই প্রশ্নের জবাব আমরা পেলাম। এখন হবে মদিনা সনদের গুরুত্ব। প্রথম লিখিত সংবিধান। 624 খ্রিস্টাব্দে প্রণীত মদিনা সনদ পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান হয়। ঐতিহাসিক পি কে হিট্রি বলেন, "It was the first writing কনস্টিটিউশন অফ ওয়ার্ল্ড তথা এটি হলো লিখিত সংবিধান, যেটি পৃথিবীর সর্বপ্রথম প্রণয়ন করেছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাসনদ, এটাকে একটি মহাসনদ বলা হয়। ইতিপূর্বে আইন ছিল স্বৈরাচারী শাসকের ঘোষিত আদেশ এবং সরকার বলতে কিছু ব্যক্তি শাসন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণের মঙ্গলার্থে সর্বপ্রথম আইনের শাসন প্রতিষ্ঠা করেন। প্রকৃতপক্ষে একে মহাসনদ বা মেগনা কার্টও বলা যেতে পারে। ঐতিহাসিক মুইর বলেন, মদিনা সনদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসামান্য গুরুত্ব ও অপূর্ব মননশীলতার প্রমাণ বহন করে। এটা শুধু তৎকালেই নয়, বরং সর্বযুগেই সর্বকালের মহামানবের শ্রেষ্ঠত্বের পরিচয়। ইসলামী সাধারণত তন্ত্রের গোড়াপত্তন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রণীত মদিনা সনদ দ্বারা আল্লাহর সার্বভৌমত্ব স্বীকার করা হয়, রাষ্ট্র ও ধর্মের সহাবস্থানে ফলে ঐশীতন্ত্র প্রতিষ্ঠা হয় বা কোরআনের আইন প্রতিষ্ঠা হয়। মূলত মদিনা সনদই ইসলামী সাধারণতন্ত্রের ভিত্তি স্থাপন করে। শান্তি স্থাপন। ঐতিহাসিক আমির আলী বলেন, আমি মদিনা সনদের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক দূরদর্শিতা ও প্রজ্ঞার পরিচয় মেলে। ডক্টর হামিদুল্লাহ বলেন, মোট 52টি ধারা বিশিষ্ট এই সনদটি ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম লিখিত শাসনতন্ত্র। পৃথিবীর প্রথম লিখিত শাসনতন্ত্র মুসলমানরাই আবিষ্কার করে, আর আজকে এই লিখিত তন্ত্র মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। আর যারা ব্যবহার করে তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী। আর যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী তারা আল্লাহর কোরআনের আইন অমান্যকারী। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা কোরআনের অনুগত্য করো এবং রসুলের অনুগত্য করো। যেখানে রসুলের অনুগত্য করা না হয় সেখানে কোরআনের অনুগত্য করা হয় না। আর যে কোরআনের অনুগত্য করে না সে যদি মুসলমান হয় সে কাফের বলে গণ্য হবে।
জাতি গঠন। এ সনদের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ধর্ম ও জাতির ব্যাপারে যে উদার নীতি গ্রহণ করেন তা বিশ্বের ইতিহাসে এক যুগান্তরকারী ঘটনা। পরমত ও পরম ধর্ম অক্ষুণ্ণ রেখে এ সনদ এক বৃহত্তর জাতি গঠনের উন্মুক্ত পথ করে দেয়। রাজনৈতিক প্রজ্ঞার পরিচায়ক। মহানবীর মদিনা সনদের মাধ্যমে সর্বপ্রকার বিপদাপদ থেকে ইসলামী প্রজাতন্ত্রের সংরক্ষণে সনদে স্বাক্ষরকারী গোষ্ঠীগুলো যৌথভাবে যুদ্ধের ব্যয় বহন করার ব্যবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক দূরদর্শিতা ও অর্থনৈতিক আত্মনির্ভরশীলতার পরিচায়ক। আজকে যারা বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আজকে যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তারা এই মদিনা সনদ সম্পর্কে জানে না। আমি তাদের কাছে আকুল আবেদন করব, অন্তত মুসলমানদের কাছে আকুল আবেদন করব, আপনারা মদিনা সনদ সম্পর্কে একটু জানেন যে মদিনা সনদ কি বলে, কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ গঠন করছিলেন, এটা কেমন রাজনীতি। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে রাজনীতি করছেন। আজকে টুপিওয়ালারা রাজনীতি করলে বলা হয় আপনার কি দরকার, আজকে সত্য কথা বললে বলা হয় বলার দরকার ছিল কি, চুপ থাকেন। না, চুপ থাকার সময় এখন নয়, বসার সময় এখন নয়, এখন উঠার সময়, এখন ওঠার সময়। আল্লাহ আমাদের সকলকে এই মদিনা সনদের সকল শর্তগুলো বুঝার এবং এর ব্যাখ্যা বুঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।